সোমবার উদয়পুর তেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এবং নতুন দিশা সিএলএফ এর সার্বিক সহযোগিতায় ধ্বজনগর স্থিত কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন তেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন পার্বতী দেবনাথ, পিঙ্কি রায় মণ্ডল সহ অন্যান্যরা। প্রত্যেকেই নতুন দিশা সিএলএফ এর পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করায় সবাইকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা। তারা বলেন, এই সিএলএফ এর নারীরা সমাজের জন্য সবকিছু করতে পারে, পাশাপাশি নিজেদের স্বাস্থ্যের প্রতি নজর রাখার উপরও গুরুত্ব আরোপ করা হয়। শিবিরে কয়েকশো রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি ওষুধ দেওয়া হয় এবং বেশ কিছু পরীক্ষা করা হয়। স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়।
শুধু বিজয়ী সিএলএফ নয়, আগামীতে যাতে আমার নতুন দিশা সিএলএফও পুরো রাজ্য জুড়ে, পুরো দেশ জুড়ে সেই খ্যাতিটা, সেই সম্মানটা অর্জন করতে পারে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আপনারা পারবেন, কারণ আবারও বলতে হয়, আমরা নারী, আমরা সব পারি, তাই তো? কে কে বিশ্বাস করি আমরা একটু হাত তুলেন প্লিজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.